হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে ইনস্টাগ্রামের কিছু গুরুত্বপূর্ণ নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে শুরু করেছি। তো বন্ধুরা, আমরা ইনস্টাগ্রাম মেসেঞ্জারে অনেক কেউ এস এম এস করি, কিন্তু আপনারা এইটা জানেন না যে ইনস্টাগ্রাম মেসেজে অনেক কিছু আপডেট চলে এসছে। সেটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি আমার ফ্রেন্ডের সঙ্গে অনেক কিছু কথা আলোচনা করেছি, কথা বলেছি। তো এখানে আমি যদি আমার এস এম এস আমি যদি ক্লিক করে ধরে রাখি, তাহলে এখানে অনেক কিছু অপশন আসছে। এইসব অপশন নতুন একদম আপডেট আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে এডিট অপশন আছে, অপশন আছে। তো আর আমার যে ফ্রেন্ড আমাকে এস এম এস করছে, আমি এখানে যদি আমি ক্লিক করে ধরে রাখি তাহলে সেই অপশনটি আসবেন না। সব অপশনই আসবে, কিন্তু সেই এডিট অপশনটা নেই। তো এই এডিট অপশনটা আপনারা কি করে নিয়ে আসবেন সেটাই আজকে আমি এই ভিডিওতে আলোচনা করতে শুরু করেছি। আমরা আগে জেনে নেব যে এডিট অপশনটা আমাদের কোন কোন কাজে লাগে। তার জন্য আমি যে এস এম এসটা ক্লিক করে ধরে রাখছি, রাখার পর এখানে এডিট অপশনটা আসছে। আসার পর আমরা সেই এডিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখবেন যে এখানে এই বুনু, যেটা আমি বুনু লিখছি সেইটা আমরা কেটে দিয়ে অন্য কিছু লিখতে পারবো। যেখানে এখানে দাদু থেকে শুরু করে দিদি, যে কোনো আপনার যা যেটা ইচ্ছা ওইটা আপনারা লিখতে পারবেন। আর হ্যাঁ, আপনাদের ফোনে যদি সেই এডিট অপশনটি না থাকে তাহলে আপনারা যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে উপরে সার্চ করবেন ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামকে সার্চ করার পর এখানে আপনাদের সামনে যে ইনস্টাগ্রামটা আসবে, এখানে আপডেট লেখা আছে, সেই আপডেটে ক্লিক করে আপনারা নিজের ইনস্টাগ্রামকে আপডেট মারবেন। মারার পর আর একটা কাজ আপনাকে করতে লাগবে, এখানে ইনস্টাগ্রামের এখানে জয়েন হতে লাগবে। আপনারা যদি এখানে জয়েন্ট হয় জয়েন হন, একদম বিনামূল্যে জয়েন্ট হবেন, কোনো টাকা লাগবে না এখানে। যদি হন তাহলে ইনস্টাগ্রামের আপডেটগুলো, নতুন নতুন আপডেটগুলো আপনারাও আমার মতো পেয়ে যাবেন আগেই। তো এখানে জয়েন অপশন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে জয়েন্ট হয়ে যাবেন। হওয়ার পর আপনারা আবার চলে যাবেন নিজের ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে আসার পর আপনারা সোজা যাবেন নিজের প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে উপর থ্রি ডট ছিল ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অনেকগুলো অপশন আসবে। সেই অপশনগুলোকে এক এক করে ইগনোর করার পর আপনারা একদম নিচে আসবে। নিচে আসার পর এখানে লেখা থাকবে ওয়েবসাইট পারমিশন। এই ওয়েবসাইট পারমিশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে তিনটে অপশন থাকবে। ওখানে ব্রাউজার সেটিংসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিছুটা এরকম সেটিংস দেখাবে। এখানে উপরে লেখা আছে ক্লিয়ার কুকিজ অ্যান্ড সার্চ। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার কিছুটা অপশন আসবে, যেমন এখানে লেখা আছে ক্লিয়ার ব্লকিং ডাটা, তো ব্রাউজিং ডাটা সরি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনটা লগ ইন করবেন। তো আপনার ব্যাক হয়ে চলে আসবে। তো নিচে লেখা আছে লগ আউট। তো আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিজের অ্যাকাউন্টকে আবার লগ আউট করবেন। করার পর আপনাদের সামনে এরকম লগ আউটের অপশন আসবে। এখানে ক্লিক করার পর একটু আপলোডিং হবে। আপলোডিং হওয়ার পর আপনারা নিজের সেই মেসেজে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু লেখা আসছে। তো এখানে আপনারা এস এম এস করার পর পনেরো মিনিট ধরে আপনারা সেই এডিটিংটা করতে পারেন। সেই এডিটিং অপশানটা আপনাদের কাছে থাকবে পনেরো মিনিট বা ধরে। আর আর একদিন হয়ে গেলে বা কুড়ি মিনিট বা ষোলো মিনিট পর আপনারা সেই এস এম এসটি আর এডিট করতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা শুধু নিজের যে এস এম এসটি পাঠাবেন সেই এস এম এসটি শুধু পনেরো মিনিটের মধ্যেই আপনাকে এডিট করতে হবে না, তাছাড়া আপনারা এখান থেকে আর কিছু এডিট করতে পারবেন না। তো বন্ধু, আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভাবে আবার দেখার জন্য।